New fashion and collection আজকে তার শুভ উদ্বোধন হলো ঈদের আগে। আমি ঠিক রয়েছি আজিজুল রহমান মোসাত্তারা যে মার্কেট, সেই মার্কেটেই রয়েছি। ঈদের আগে শুভ উদ্বোধন করলেন মসজিদের ইমাম সাহেব এবং দোয়াখারের মধ্যেই তার তার শুভ উদ্বোধন হলো। দেখতে পাচ্ছেন এখনো সকলেই রয়েছে, তার উদ্বোধন হলো এবং বিভিন্ন ধরনের কাপড়, কাপড়ের কালেকশন, নিউ নিউ কাপড়ের কালেকশন যা ডানকুনি কেন অন্য জায়গায় পাবেন না, এই ধরনের কালেকশন এখানে রয়েছে। যেমন পাকিস্তানি স্যুট থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালেকশন। আমি কথা বলে জানবো যে দাদা এখানে মূলত কি কি কাপড়ের কালেকশন পাওয়া যায় এবং কি পাওয়া যায়।
এখানে আপাতত লিওন, ভেলভেট, বাটার সিল্ক, অস্তর, ওড়না, লেহেঙ্গা, গণপতি চুড়িদার, অন্যরকম পাকিস্তানি স্যুট, বিভিন্ন রকম কাজ করা যেমন।
হুম, আচ্ছা, আমরা যদি কেউ যদি আসে, এতে যদি কাপড় নিয়ে যদি বলে আমাকে সেলাই করে দিতে হবে,
হ্যাঁ, সে যদি কাপড় নিয়ে আসে সেটাও হয়ে যাবে, যদি এখান থেকে কাপড় কিনে যদি গায়ের মাপে ফিটিং বলে সেটাও হয়ে যাবে। তৈরিও করা হয় এখান থেকে নিয়েও, আর যদি বাইরে থেকে নিয়ে আসে সেটাও তৈরি করা হয়।
মানে এটা শুধু মহিলাদের জন্য আজকে উদ্বোধন করা হয়, অপোজিটে রয়েছে আপনার
এটা হ্যাঁ, এটা শুধু মহিলাদের জন্য। অপোজিটে যে একটা দোকান আছে ওটা শুধু জেন্টসের জন্য, শুধু ছেলে।
জেন্টসের জন্য।
ওখানে আবার আরমানি কাপড় আছে, সে শার্ট আছে, প্যান্ট আছে,
হুম, মানে ঈদের আগে একটা চমক,
চমক।
আমি বলবো এটাই যে সকলে আসুন, এসে মাল নিন, বাস এটাই বলবো।
মানে সুন্দর সুন্দর তো দেখলাম মহিলাদের পোশাক রয়েছে এখানে এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা যে টেলার, ওনার বাবা দীর্ঘদিনের অভিজ্ঞতা টেলার, তাই তো?
হ্যাঁ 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 সব। হুম হুম
টেলারে কাজ করে।
খুব ভালো ব্যবহার, খুব সুন্দর ব্যবহার। আসুন।
এই জায়গাটা কোথায়?
এটা সিংহজোড় তেমাতা।
মার্কেটের নাম কি?
মার্কেটের নাম হচ্ছে আজিজুল অ্যান্ড মুসাত্তারা মার্কেট।
মোসাত্তারা মার্কেট। আচ্ছা, যদি কেউ অনলাইনে যোগাযোগ করে তাহলে কিভাবে করবে?
হ্যাঁ, যদি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যোগাযোগ করে eight nine two seven four nine eight nine nine eight এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ করবে, যে বিভিন্ন রকমের ড্রেস যেমন দেখাবে আশা করছি তৈরি করা হয়ে যাবে।
কি নাম্বার? এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে। আচ্ছা বলছি, যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলো, এক দোকানটা প্রতিদিন কি খোলা থাকবে না বন্ধ থাকবে? কোনদিন বন্ধ, কোনদিন খোলা?
না, আপাতত কোনো দিন নির্দিষ্ট দিন বন্ধ নয়, খোলা থাকবে, প্রত্যেক দিনই খোলা, কোনো দিন।
মাশাআল্লাহ, আমাদের হাফিজ আশফাক আমারই ছাত্র, মদিনানগর মাদ্রাসা আসাবুস সুফার খুব
হুম,
ছাত্র, বিরিয়ানি ছাত্র, খুব ভালো হাফিজ। মানে আব্বা মসিউর রহমান, হাজি মসিউর রহমান সাহেব, খুব নেক খানদানের ছেলে। আর অনেক কয়েকদিন ধরেই আলোচনা করছিল যে একটা অলরেডি হাতের কাজও খুব ভালো জানে কাপড়ের, আর ও বাচ্চার প্রথম থেকেই টার্গেট যে বড় বড় আল্লাহওয়ালারা তারা কাপড়ের বিজনেস করেছেন। খোদ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ওনারও কাপড়ের বিজনেস ছিল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো উনিও কাপড়ের বিজনেস করেছেন। তো এই উদ্দেশ্যে এই বাচ্চার খুব নিয়ত যে আমরা একটা কাপড়ের বিজনেস করব। তো পরামর্শ ভিত্তিক আমাদের এলাকার হাফিজ সাহেবরা আলেমরা বললো তাহলে ইনশাল্লাহ আপনারা কাপড়ের মানে ছেলেদেরও হোক মেয়েদেরও হোক এরকম ধারা উদ্দেশ্য নিয়ে একটা কাপড়ের বিজনেস উনি শুরু করেছেন। আর আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারা। এই আমার বিশ্বাসী বান্দা, তোমরা ইধার সিধার করে খাওয়া, এরা এটা সেটা করে খাবে না, খাওয়া তাদের রুজি রুটি যে ধান্দা করবে সেটা যেন ভালো ব্যবসা হয়, বাণিজ্য। তো আল্লাহ পাক আমরা সকলে দোয়া করি, আমরা আমাদের ছাত্র আশফাকের জন্য এত কটা সব আমরা হাফিজ আলেম আছি, সকলেও মিলে দোয়া করছি ইনশাল্লাহ খুব ভালো ব্যবহার পাবে। যে মানুষই খরিদ খরিদ্দারি দোকানে আসুক সে খুব খুশি খুশির সাথে এদের সাথে কেনাকাটা করবে, ব্যবসা বাণিজ্য খুব ভালো হবে। আর খুব বরকতপূর্ণ মাস হবে, যেহেতু সামনে রমজান মাস, কাল বাদ পরশু থেকে রমজান শুরু হয়ে যাচ্ছে। আর যে সময় শুরু করেছে এ ছেলে খুব লাভবান এবং খুব কিসমতদার ছেলে হবে ইনশাআল্লাহ। এটা আমরা দোয়া করি, এই ছেলের জন্য দোয়া করি এবং এলাকাবাসীকে দোয়া আহ্বান করব যে এই দোকানে এসে যেন কেনাকাটা করে ইনশাআল্লাহ। একদম খুব সুন্দর মানে ভালো দামে ভালো এতে ওরা বেনিফিট এরা পাবে আর কি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সর্বপ্রথম বলবো যে ভাই যে কাজ শুরু করতে চাইছে, আল্লাহ যেন ওনাকে কামিয়াব করে এই কাজের জন্যে। বাকি উনি শুরু করছেন ইনশাল্লাহ, আগে একটা দোকান ছিল, এটাকেও শুরু করছেন উনি। আল্লাহ যেন ওনাকে সেই যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে উনি শুরু করছেন সেটাকে যেন কামিয়াব করে, এই দোয়া করবো ভাইয়ের জন্যে। বেশি কিছু বলার নাই, আমার ভাইয়ের সাথে অনেক দিনের পরিচিত, আমার সাথী সব একসাথে সব কাজ কারবার সবই করা হয়। তো এই বলে আমি, আমার নাম নাইমুদ্দিন মল্লিক।
হ্যাঁ, মানে এত বড় বড় আমাদের হুজুর মুফতি সাহেব তো বলেছেন, হ্যাঁ এটা আমার ছেলে ছোট, হ্যাঁ আল্লাহ যদি রাজি থাকেন, হ্যাঁ উনি যদি কাজ কারবার ভালো ব্যবহার করেন ইনশাল্লাহ হ্যাঁ অবশ্যই কামিয়াব হবে। হ্যাঁ আল্লাহ রুজি রুটিতে বরকত দেবে। হ্যাঁ আর আমার এইখানেও এমনি ভাব ভালোবাসা আছে, ওনারও ভাব ভালোবাসা আছে। হ্যাঁ মাদ্রাসা থেকে মানে পড়ে আসার পর ওনার ছাত্ররাও অনেক আছে, সেই হিসাবে আশা রাখি আল্লাহ রুজি রোজগারটা অবশ্যই বদল মানে বরকত করবেন।
আচ্ছা, এখানে লেডিস জেন্টস দুটোই পাওয়া যাবে?
যে লেডিস দুটোই পাওয়া যাবে।
লেডিসের কি কি পাওয়া যাবে?
লেডিসের মানে সালোয়ার কামিজ, লেহেঙ্গা, চুড়িদার, মানে পিস, হ্যাঁ মানে লেডিস আইটেম যাবতীয় বেশিরভাগ পাওয়া যাবে। এবং জেন্টসের জন্য পাঞ্জাবি, কোট প্যান্ট এবং প্যান্ট শার্ট এগুলো।
এগুলো কি এখান থেকে, বা আমি যদি কোটের অর্ডার দিই এখান থেকে কোট সেলাই করে দেওয়া হবে?
হ্যাঁ তো যা তৈরি করে দেওয়া যাবে প্যান্ট।
প্যান্টও সেলাই করা যাবে, তাই তো?
মানে যাবতীয় যা আপনি এখান থেকে কাপড় কিনে এখান থেকে সেলাই করে কমপ্লিট দিতে পারবেন।
হ্যাঁ, কেউ যদি কাপড় নিয়েও আসে আমার এই দোকান থেকেও নিতে পারে। হ্যাঁ, অর্ডার দিলেও মানে আমরা এ নিয়ে দিতে পারবো। হ্যাঁ, এই জন্য কোনো সমস্যা হবে না। বাকি আমার মশিয়ার রহমান মল্লিক।
ঠিক আছে, কি নাম আপনার? আপনি যে ঈদ ঈদের জন্যই আজকে তার শুভ উদ্বোধন, শুধু এখানে আসলেই যে মহিলারা পোশাক পাবেন তা নয়, তার পাশাপাশি যে পুরুষদের যে নিত্য নতুন কালেকশন, মানে সুন্দর সুন্দর পাঞ্জাবি, পায়জামা, কোট, প্যান্ট, শার্ট সবটাই পেয়ে যাবেন কিন্তু এই নিউ ফ্যাশন কালেকশনে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।